হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমরা একটা নতুন ভিডিও এনেছি।
নতুন ভিডিও এনেছি।
কি ভিডিও?
আজকে আমরা মেঘলাকে কনের রূপে সাজাবো।
বিয়ের কনে। তো চলো ওকে কেমন লাগে দেখবো। তো চলো একটু দাঁড়াও, একটু স্টাইল মেরে শুরু করবো।
চলো নে এবার বল।
তো বন্ধুরা এই যে আমাদের সবকিছু নিয়ে বসে পড়েছে, আমাদের মডেলও রেডি। তো চলো এখন আমরা ভিডিওটা স্টার্ট করে নেবো। আর আমাদের সাজাতেও ওর শাড়ি, তারপরে গহনা, এই যে ওর মানে সাজাবো, ওর মেকআপটা করবো, তার জন্য সবকিছু নিয়ে আমরা বসে পড়েছি। তো চলো আমাদের মডেলটাও রেডি। তো চলো আমরা ভিডিওটা স্টার্ট করি, ওকে সাজানোটা স্টার্ট করি।
চলো চলো চলো,
তো বন্ধুরা চলো আমাদের মেঘলা মানে আমাদের পুতুলকে এখন আমরা শাড়ি পরাবো। তো চলো,
এটা পরিয়ে দিই এই ব্লাউজটা।
আমি বানিয়েছি। বন্ধুরা এই যে আমাদের পুতুলকে ব্লাউজটা পরানো হয়ে গেছে, এবার আমরা শাড়িটা পরিয়ে নিচ্ছি। তো শাড়িটা আমি এখন শাড়িটা ভালোভাবে পরিয়ে নিই, না হলে খুলে যাবে।
আর আমি এখানে ক্লে দিয়ে শাখা পলা বানাচ্ছি।
তো বন্ধুরা এই যে আমি একটু বাঙালি স্টাইলে আর্ট পেরি করে শাড়িটা পরাচ্ছি। এখন আমি আঁচলটা দিয়ে নেব। আর আঁচলটা একটু কুচিটা দিতে হবে, এটাই তো আমি পারি না, কি করে দিই।
সুন্দর করে পড়াবে মেকআপ আর্টিস্ট, বুঝেছো? অনেক টাকা দিচ্ছি তোমাকে।
কত টাকা দিচ্ছ শুনি?
এখনো তুমি তো বলনি ক টাকা লাগবে, এর জন্য বলছি না।
আমার রেট শুনলে
বলুন আপনি কত চাই?
হ্যাঁ এই
আমি বলে দিচ্ছি।
ষাট সত্তর হাজার টাকা হলেই হবে।
হ্যাঁ ঠিক আছে, সত্তর পয়সা দিয়ে দেব।
হাজার বলেছি।
আমি বললাম না আমি একটু বেশি বড় লোক না, এর জন্য সত্তর পয়সা দিয়ে দেবো। তোমাকে দয়া করে দিলাম সত্তর পয়সা।
Women.
আমি ক্লে দিয়ে এখানে গাছ কৌটো বানিয়েছি, খুব ছোট দেখা যাচ্ছে না, খুব কিউট, পুরো পুতুলের সাইজের। এটা রেখে দিই।
তো বন্ধুরা এই যে আমাদের পুতুলকে শাড়ি পরানো হয়ে গেছে। এবার এর পেছনে এই যে সেফটি পিন দিয়ে সিকিউর করে নেব, যাতে এটা খুলে না যায়। এখন একে মুন্ডু কাটা ভূত লাগছে, কিন্তু এরপরে ভালো লাগবে।
বাঙালি ভূত, কোনে ভূত। এটার একটা রহস্য আছে, বিয়ের দিনের গলা কেটে গেছিল।
হুম, পাগল। এখন এই যে বেল্টটা দিয়ে এখানে একটু বেল্ট পরিয়ে নেব।
আমি ধরেছি, তুই আবার দারুণ লাগবে।
হুম, যে সেফটি পিনটা দিই।
বাবা খুচো হয়ে যাচ্ছে।
তো এই যে আমাদের কনেকে শাড়ি পরানো হয়ে গেছে, এবারে ফেস মেকআপটা করব। এই নে নিয়ে যায় এবার।
আমি এবারকে শাঁখা পলা পরাবো। তো আমার পুতুলকে শাড়ি পরানো হয়ে গেছে, এবার আমি ক্লে দিয়ে বানিয়েছি শাঁখা পলা, সেইগুলো এখন ওকে পরিয়ে দিই। চলো। কি মোটা হাতগুলো, মানে ছোট। আমার শাঁখা পরানো হয়ে গেছে, এবার এই হাতে পরাই। না চুড়িটা আগে পরিয়ে দিই তারপরে। ইয়ে হয়ে গেছে এক হাতে পরানো। এইভাবে দেখাই তাহলে বেশি সুন্দর লাগবে।
তো চলো বন্ধুরা এখন তাহলে আমরা কলকাটা করে নিই। এই মেকআপটা করার পরে এখন এই যে কলকাটা করবো। মেকআপ তো থাকেই, করার কি আছে। ভালো লাগছে চন্ডালিকা, কত বড় একটা টিপ বানালাম। এই যে ফেব্রিক কালারগুলো দিয়ে আমরা এর কলকাটা করে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের বিয়ের এই যে কনে অলমোস্ট রেডি হয়ে গেছে, এখনো ওর গয়নাগাটি পরাবো, আর একটু সাজগোজ বাকি আছে। তো চলো এখন ওর গয়নাগাটিগুলো পরে পরিয়ে ফেলি।
চলো চলো।
তো চলো বন্ধুরা আমরা এই গয়নাগাটিগুলো ওকে পরিয়ে দিই।
হুম
গিট্টিটা খোল,
দাঁড়া খুলছি।
এভাবে না, আরে বিস্কুট হয়ে যাবে। তো বন্ধুরা আস্তে আস্তে আমরা এই যে এদের গয়নাটা পরিয়ে ফেলছি। ফার্স্ট আমরা এই একটা গয়না পরিয়েছি, তারপরে আরেকটা এই মালাটা পরিয়ে দিচ্ছি,
এই হারটা
এই যে এই হারটা পরিয়ে দিচ্ছি, কত দারুণ লাগছে।
কি সুন্দর লাগছে তোকে।
এখন বন্ধুরা আমরা কানেরগুলো পরিয়ে দিচ্ছি।
আরে বাবা, তোর তো ঢুকানো হয়ে গেল, আমার ঢুকানো হয়ে গেল না, হয়ে গেছে।
এবার এই টিকলিটা পরিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ একদম ডান।
হুম, সামনেটুকু ঠিক আছে। এবার আমরা এই যে এই ওড়নাটা পরিয়ে দেবো আমাদের পুতুলকে।
হ্যাঁ তারপরে
কোনটা সোজা বুঝতেই তো পারছি না, এটা পরালেই হবে, দুটোই সোজা।
এটা সোজা এইভাবে পড়াতে হবে। এবার পুরো মনে হবে কোণে কোণে বউ বউ মনে হচ্ছে না।
হুম, এবার আমরা আমাদের বিয়ে করে আসল জিনিস এই টপরটা পরিয়ে দিই। টপরটা দেখা যাচ্ছে তো? দাঁড়াও দাঁড়াও, আমি এটা বেঁধে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো বন্ধুরা চলো আমরা এই মালাটা এখন আমাদের পুতুলকে মানে আমাদের বিয়ের কনেকে পরিয়ে দিই।
পরিয়ে দিই
কত সুন্দর লাগছে, হাতে এই গাছ কৌটোটা ধরিয়ে দে পাখি।
এটা, যারা ধরাই, এটা তো ধরানোই মুশকিল।
তো বন্ধুরা দেখো আমাদের কনে পুরো রেডি,
কি সুন্দর লাগছে একে দেখতে, পুরো বিয়ের কোণে মনে হচ্ছে,
খুব সুন্দর লাগছে।
দারুণ লাগছে একে, মনে হচ্ছে আমি বিয়ে করে নি।
তুই কি করে বিয়ে করবি? ও তুই একে বিয়ে করে নিবি? হাই রে পাখি, শেষমেশ একটা পুতুল দাও, মেয়ে পুতুলকে বিয়ে করবে।
হ্যাঁ খুব সুন্দর লাগে লাগছে একে দেখতে।
তো চলো বন্ধুরা তোমরা আমাদের বিয়ের কনেকে একটু অন্যরকম ভাবে দেখে নাও। তো চলো দেখো আমাদের পুতুলকে কত সুন্দর লাগছে কনের সাজে। দেখো পুরো মনে হচ্ছে যে ওরই আজকে বিয়ে, এমন ভাবে সেজেছে।
তো চলো ওর কাছে শুনে নি ওর কেমন লাগলো সাজটা, ঠিক আছে? তোমার কেমন লেগেছে সেজে?
আমার তো খুব ভালো লেগেছে, আমাকে তো আমি চিনতেই পারছি না, মনে হচ্ছে আজকে আমারই সত্যি বিয়ে। আমার আজকে খুব ভালো লেগেছে।
তাই?
হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার এই সাজটা ভালো লাগে আর আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.
Bye bye.